আগের লাইভে সেই পুকুর থেকে কি কি উদ্ধার হলো সেনাবাহিনীর অভিযানে বা যৌথ বাহিনীর অভিযানে সেটি আমরা দেখছি। সেই অস্ত্রগুলো দেখার চেষ্টা করছি যে আসলে কি কি উদ্ধার হয়েছে। আমরা এরই মধ্যে দেখছি যে বেশ কিছু অস্ত্র আমরা দেখেছি, চারটি পিস্তল টাইপের, চারটি পিস্তল, দুটি পাইপ গান এবং অনেকগুলো দেশীয় অস্ত্র, সেগুলো আমরা দেখছি। আমরা বিস্তর অবশ্য দেখব যে আসলে কি কি পাওয়া গেল সেগুলো নিশ্চয়ই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ব্রিফিং করবেন, তখন আমরা জানাবার চেষ্টা করব বা আপনাদেরকে বিস্তর তথ্য, প্রকৃত তথ্য দিতে পারবো। তো এই মুহূর্তে কিন্তু উদ্ধার হওয়া অস্ত্রগুলো পুকুরের মধ্যে থেকে এগুলো উদ্ধার করা হয় এবং উদ্ধার হওয়া অস্ত্রগুলো কিন্তু এখানে বের করা হচ্ছে, দেখা হচ্ছে।
হ্যালো, হ্যালো, ভাই, যে কাজ করছি ভাই। ঠিক আছে।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরের কানাইপুর থেকে উদ্ধার করা যে অস্ত্রগুলো পুকুরের মধ্যে থেকে, এই অস্ত্রগুলো পুকুরের মধ্যে চারটি প্যাকেটে ছিল। এই প্যাকেটগুলো বের করার পর সেগুলো খোলা হয়। তিনটি প্যাকেট, চারটি প্যাকেট থেকে এই যে অস্ত্রগুলো আমরা দেখতে পাচ্ছি, দেশীয় অনেক অস্ত্র এবং পিস্তল, আগ্নেয়াস্ত্র বলতে পিস্তল বা পাইপ গান রয়েছে, দুটি পাইপ গান এবং অনেক যেগুলো সরকি, বল্লম, এরকম বেশ কিছু অস্ত্র উদ্ধার করা হয়েছে। আমরা সেই দৃশ্য দেখছি যে সেগুলো সেনা সদস্যরা সেগুলো বের করছেন, বের করে তারা এগুলো দেখছেন যে আসলে কি কি আছে। আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। আমরা যদি পাশের পুকুরটি দেখবার চেষ্টা করি, এই যে পুকুরটি, এই পুকুরের এই যে পাশে আমরা যদি একটু দেখি, একটু ঘুরে আসি যে বিভিন্ন জায়গা থেকে উৎসুক দর্শক জনতা তারা কিন্তু খবর পেয়েই ছুটে এসেছে। আমরা যদি একটু পুকুরটি দেখবার চেষ্টা করি যে এই যে পুকুরটি, এই পুকুরের মধ্যেই এই অস্ত্রগুলো চারটি প্যাকেটে রাখা হয়েছিল, চারটি প্যাকেটে ছিল, দেখতে পাচ্ছি পুকুরটি। এবং এটি আখ সেন্টারের পাশেই, মহাসড়কের পাশে যে পুকুর, এই পুকুরের মধ্যে থেকেই কিন্তু অস্ত্রগুলো উদ্ধার করা হয়। সেনা সদস্যরা এগুলো উদ্ধার করে। আমরা দেখছি সেগুলো সাজিয়ে রাখা হচ্ছে। আমরা দেখছি যে এই অস্ত্রগুলো, দর্শক, যেটি বলছিলাম যে ফরিদপুরের কানাইপুর এলাকার একটি পুকুরে অস্ত্র রয়েছে এমন সংবাদে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা এই পুকুরটি ঘিরে রাখে এবং এই পুকুরটি ঘিরে রাখে এবং এই পুকুরে অভিযান চালায়। অর্থাৎ হচ্ছে প্রথমে মেশিন দিয়ে পানি কমাবার চেষ্টা করে, পানি কমিয়ে এক পর্যায়ে সেই পুকুরে জাল টানা হয় এবং জালের মধ্যে এই যে অস্ত্রগুলো দেখছেন এগুলো চারটি প্যাকেটে ছিল, চারটি প্যাকেটে জালের মধ্যে ছিল। পরবর্তীতে সেই প্যাকেটগুলো একে একে খোলার পর অস্ত্রগুলো বেরিয়ে আসে। আমরা একটু দেখার চেষ্টা করি।
এই পাশে একটু চাপ দেন না, চাপ দেন না, ক্যামেরা এই হ্যালো ভাই,
সবাইকে তো সুযোগ দেন।
শ্রাবণ, একটু ডাইনে যাও।
ভাই, ওই সামনে থেকে না সরলে
একটু তোমার পিছনে, তোমার পিছনে।
কই যায় নয়ন, কই যায়? কই চলে যায়?
দর্শক, আমরা যে অস্ত্রগুলো দেখছিলাম সেই অস্ত্রগুলো এই পুকুর থেকে উদ্ধার করা হয়েছে। আমরা এই মুহূর্তে রয়েছি ফরিদপুরের কানাইপুর এলাকাতে, কানাইপুর এলাকাতে আমরা রয়েছি এবং কানাইপুরের যে আখ সেন্টার, আখ সেন্টারের পাশেই পুকুরটি দেখলাম আমরা কিছু সময় আগে। সেই পুকুরের ভেতরেই এই অস্ত্রগুলো চারটি প্যাকেটে রাখা ছিল। তো এই প্যাকেটগুলো একে একে খোলার পরে কিন্তু অস্ত্রগুলো বেরিয়ে আসে এবং সেনাবাহিনীর সদস্যরা এই প্রথমে গোপন সংবাদের ভিত্তিতে এখানে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে তারা কিন্তু এই পুকুরটিকে প্রথমে ঘিরে রাখে এবং পুকুরটিকে ঘিরে রাখবার পরে সেখানে পুলিশ সদস্যরা যোগ হন, বিজিবি সদস্যরা, ফায়ার সার্ভিস কর্মকর্তারা বা সদস্যরা, তারা সবাই এসে যৌথভাবে তারা এই পুকুরটিতে তল্লাশি করেন এবং এক পর্যায়ে জাল টেনে এই পুকুরের মধ্যে থেকে চারটি প্যাকেট উদ্ধার করা হয়। চারটি প্যাকেটের মধ্যে এই অস্ত্রগুলো ছিল। বড় দুটি প্যাকেট উদ্ধার করা হয়, যে দুটির মধ্যে দেশীয় যে অস্ত্রগুলো দেখা যাচ্ছে, এই দেশীয় অস্ত্রগুলো ছিল এবং ছোট দুটি প্যাকেট থেকে পিস্তল, পাইপ গান এবং অন্যান্য যে অস্ত্রগুলো দেখছেন সেগুলো উদ্ধার করা হয়। আমরা আবার একটু অস্ত্রগুলো দেখি। আমরা ইবুর মাথার পিছনের অংশ দেখতে পেলাম। ইবুর মাথার পিছনের অংশ দেখতে পেলাম। ভালো জায়গা হয়ে গেছে।
দেন অস্থির লাগে না?
এটা পিকুল।
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা দেখছি যে অস্ত্রগুলো উদ্ধার হয়ে গেছে, সেগুলো সাজানোর কাজ চলছে, সাজানো হচ্ছে, সাজিয়ে রাখা হচ্ছে। আমরা সেগুলো দেখতে পাচ্ছি। দর্শক, সেনাবাহিনীর সদস্যরা সেনাবাহিনীর কর্মকর্তারা যেটি বলছিলেন যে একটি গোপন সংবাদের ভিত্তিতে তারা মূলত এই অভিযানটি পরিচালনা করেন। তারা জানান যে গোপন সংবাদের ভিত্তিতে তারা এই পুকুরটিকে ঘিরে রাখেন। তারা জানতে পারেন যে এই পুকুরের মধ্যে কিছু অস্ত্র রাখা হয়েছে। আমরা জানি যে কোতোয়ালি থানা যখন লুট হয়েছিল, সেই লুট হওয়ার পরে সব অস্ত্র কিন্তু এখন পর্যন্ত উদ্ধার হয়নি। তাই এরপর থেকেই কিন্তু সেনাবাহিনীর সদস্যরা চেষ্টা করছেন সেই সমস্ত অস্ত্র উদ্ধারের। যদিও এখানে সেই অস্ত্র আছে বলে মনে হচ্ছে না, কিন্তু সেই টার্গেটকে মাথায় রেখে অস্ত্র উদ্ধারে সেনা সদস্যরা তৎপর থাকাই কিন্তু তারা আজকে এই সফলতাটা পেয়েছেন। এবং সেনা সদস্যরা যেটি জানতে পেরেছেন যে এই অস্ত্রগুলো পরবর্তীতে ব্যবহার করা হতে পারে নির্বাচনের সময়, কাজে ব্যবহার করতে সময় দুর্বৃত্তরা ব্যবহার করতে পারেন, এমন তথ্যের ভিত্তিতেই কিন্তু সেনা সদস্যরা এখানে অভিযান পরিচালনা করেন এবং শেষ পর্যন্ত সফলতা অর্জন করেছেন বলা যায়, একটি সফল অভিযান বলা যায়। আমরা দেখছি দর্শক, এ বিষয়ে কন্টেন্ট আপলোড করা হবে শীঘ্রই। আপনাদেরকে বলবো যে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নিন, সাথে থাকুন এবং সব খবর জানুন। ডাইন পাশে খেয়াল করুন,
ভাই, যার যার হয়ে যায় পিছে চলে আসেন।
সবাই পেছন থেকে নিলে কিন্তু বেশি নেওয়া যাবে, সবাই নিতে পারবে।
সামনে গেলে কি হয়?